আবারও মালদায় বিপুল পরিমাণ ব্রাউন সুগার উদ্ধার করল পুলিশ। দুই থানার পৃথক অভিযানে উদ্ধার প্রায় আশি লক্ষ টাকার ব্রাউন সুগার। দুটি ঘটনায় প্রায় এক কেজি ব্রাউন সুগার সহ গ্রেপ্তার পাঁচ কারবারি। মালদহের বৈষ্ণবনগর এবং কালিয়াচক পুলিশের অভিযান। জানা গিয়েছে, গোপন সূত্রে খবর পেয়ে বৈষ্ণবনগর থানার পুলিশ বারো নম্বর জাতীয় সড়কের আঠেরো মাইল এলাকায় অভিযান চালায়। ব্রাউন সুগার হাত বদলের সময় গ্রেপ্তার করা হয় ছোটন মণ্ডল এবং সনাতন মণ্ডল নামে দুই যুবককে। তাদের হেফাজত থেকে বাজেয়াপ্ত করা হয় তিনশো পঞ্চাশ গ্রাম ব্রাউন সুগার। ধৃত ছোটন মণ্ডল কালিয়াচকের শুকলালটোলা বাসিন্দা, সনাতন মণ্ডলের বাড়ি বৈষ্ণবনগরের মন্ডাই এলাকায়। পুলিশের দাবি, প্রাথমিক জিজ্ঞাসাবাদে ছোটন জানিয়েছে, গোলাপগঞ্জ থেকে ওই ব্রাউন সুগার সংগ্রহ করে সনাতনকে সরবরাহ করছিল সে। অন্যদিকে কালিয়াচকের গোলাপগঞ্জের শাহিলাপুর ঘোষপাড়া এলাকায় পুলিশি অভিযানে উদ্ধার হয় ছশো ছয় গ্রাম ব্রাউন সুগার। ঘটনায় গ্রেপ্তার করা হয় আব্দুল রশিদ, সানাউল হক এবং রাজিকুল ইসলাম নামে তিন যুবককে। এর মধ্যে আব্দুর রশিদ কালিয়াচকের শাহবাজপুরের বাসিন্দা, সানাউলের বাড়ি গোলাপগঞ্জ এলাকায়, রাজিকুল কালিয়াচকের শশানি খেরিবোনা এলাকার বাসিন্দা। ধৃত পাঁচজনকে আজ মালদা জেলা আদালতে তুলে আরও জিজ্ঞাসাবাদের জন্য হেফাজতে নেবে পুলিশ।